নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি বানাচ্ছি পঞ্চমুখী কচু দিয়ে রুই মাছের ঝোল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুনের মতো সাদা তেল। তেলটা গরম হয়ে এসছে, এবার মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি মাছের মাথাগুলো ভেজে নেব, কেননা প্রথমে মাছগুলো দিলে মাছগুলো কড়াইতে লেগে যাওয়ার চান্স থাকে, তার জন্য মাথাগুলো আগে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। একদম কড়া করে ভেজে নিলাম, দেখতে খুব লোভনীয় হয়েছে। সমস্ত মাছগুলো এভাবে ভেজে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন তেলটা গরম হয়ে এসছে। এবার ফোড়ন দিচ্ছি পাঁচ ফোড়ন। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলো ব্রাউন ব্রাউন হয়ে এসছে। এবার একটি আলু টুকরো করে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আগের থেকে বেটে রাখা মশলাগুলো। এখানে ছিল জিরে, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, হাফ টিস্পুনের মতো ধনে গুঁড়ো, হাফ টিস্পুনের মতো শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার নেড়েচেড়ে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না আসে। দিয়ে দিচ্ছি একটি টমেটো টুকরো করে কেটে। এবার আগের থেকে ভাপিয়ে রাখা পঞ্চমুখী কচুগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। বন্ধুরা, এই ধরনের নতুন নতুন রেসিপি আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে দুর্দান্ত হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে ঝোলটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো ভালোভাবে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা মাছগুলো। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার গরম গরম সার্ভ করে নিলাম আজকের রেসিপি।